ইসলামে মানুষের চুল বিক্রির হুকুম কি? মানুষ সম্মানিত জীব, কোনো পণ্য নয়। মানুষের শরীর ও তার অংশবিশেষ কোনো ব্যবসায়িক পণ্য নয় যে তা দিয়ে ব্যবসা করা হবে। আল্লাহ পাক রাব্বুল আলামিন মানবজাতিকে সম্মানিত করে বানিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আমি আদম সন্তানকে মর্যাদা দান করেছি, আমি তাদেরকে স্থলে ও জলে চলাচলের বাহন দান করেছি, তাদেরকে উত্তম জীবন উপকরণ প্রদান করেছি এবং তাদেরকে অনেক সৃষ্ট বস্তুর উপর শ্রেষ্ঠত্ব দান করেছি। সূরা বনী ইসরাঈল। আমরা এটা সকলেই জানি যে মানুষ শ্রেষ্ঠ জীব। মানুষকে যেমন আল্লাহ তাআলা সম্মানিত বানিয়েছেন, তেমনিভাবে মানুষের সকল অঙ্গ প্রত্যঙ্গ এমনকি চুল, নখ ইত্যাদিকেও সম্মানিত বানিয়েছেন। তাই মানুষের ন্যায় তার অঙ্গ প্রত্যঙ্গও সম্মানিত, কোনো অঙ্গ প্রত্যঙ্গও পণ্য নয়। তাই এটি জায়েজ হবে না যে এভাবে মানবদেহের কোনো অঙ্গ অপদস্থ ও অপমানিত হোক। এক হাদিসে এসেছে, হাদিসটি আপনারা মনোযোগ সহকারে শুনবেন। হুমায়দ ইবনু আব্দুর রহমান রহিমাহুল্লাহ থেকে বর্ণিত, তিনি মুয়াবিয়া ইবনু আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতে শুনেছেন যে তার হজ পালনের বছর মিম্বরে নববীতে উপবিষ্ট অবস্থায় তার দেহরক্ষীদের কাছ থেকে মহিলাদের একগুচ্ছ চুল নিজ হাতে নিয়ে তিনি বললেন যে, হে মিনাবাসী, কোথায় তোমাদের আলিম সমাজ? আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এরকম পরচুলা ব্যবহার করতে নিষেধ করতে শুনেছি। তিনি বলেছেন, বনি ইসরাইল তখনই ধ্বংস হয় যখন তাদের মহিলাগণ এ ধরনের পরচুলা ব্যবহার করতে শুরু করে। সহিহ বুখারী। তাই সমস্ত ওলামায়ে কেরাম এই বিষয়ে ঐক্যমত যে মানুষের শরীরের কোনো অংশ বিক্রি করা জায়েজ নয়। মানুষের কোনো অঙ্গ বিক্রি করা মানে মানুষকে অপমানিত করা। তদ্রূপ মানুষ চাই জীব হোক বা মৃত, তার চুল মাথায় থাকুক বা কর্তিত, তা পবিত্র এবং বিক্রয়যোগ্য বস্তু নয়, কারণ চুল দেহেরই একটি অংশ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিকে আপনার বন্ধুদের কাছে শেয়ার করুন। ধন্যবাদ।